জানেন কি, সকাল বা সন্ধ্যায় দরজায় এই একটা ছোট্ট কাজ করলে আপনার সংসারে কখনো অশুভ কিছু প্রবেশ করতে পারবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই totka বদলে দিতে পারে আপনার সংসারের ভাগ্য। আপনি প্রতিদিন একটি তামার পাত্রে জল রেখে সকালে ঘুম থেকে উঠে বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দিন, তাহলে বাড়ির আশেপাশের পরিবেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। তবে এই কাজটি একটু ভোরের দিকে করলে ফল দ্রুত পাওয়া যায়। এই নিয়ম করলে কি ফল পাওয়া যায়? এক, বাড়িতে যদি কোনো প্রকার বাস্তুদোষ থেকে থাকে তাহলে তা খুব দ্রুত কেটে যায়। দুই, এই নিয়ম করলে বাড়িতে আর্থিক উন্নতি হয় চোখে পড়ার মতো। তিন, পরিবারের সকলের শারীরিক উন্নতি ঘটে, সেসব বাড়িতে চট করে কেউ অসুস্থ হয়ে পড়ে না। চার, সন্তানদের লেখাপড়ায় উন্নতি দেখা যায়। পাঁচ, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, পরিবারের সকলে আনন্দে জীবনযাপন করতে সক্ষম হয়। প্রতিদিনের শুভ টিপস পেতে এই ভিডিওটি একটি লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।